ওরে সেই, ও এটাও তো দারুণ। এটা কি কালার? ওরে আল্লাহ, হাজার হাজার মানুষ। ওরে বাপ রে বাপ। এই তো বৃষ্টিতে হালকা ভিজে আমরা চলে আসলাম খোলাহাটি ক্যান্টনমেন্টে মেলাতে। মেলার আউটলুকটা খুবই সুন্দর করেছে, একদম ফাঁকা স্পেসে বিশাল মেলা। যে বাইরে থেকে শুরু হয়েছে ওই পাশ থেকে প্রচুর ভিড়। আর গ্রামের মাঝে মেলা তো, গ্রামের লোকজন মানে বাসায় আমার মনে হয় কেউ নাই, বাসায় কেউ নাই, সবাই মেলায় চলে আসছে মনে হয়।
আর অনেক স্পেস তো,
মানে এই সিনটা অনেকদিন পর দেখতেছি মেলাতে,
গ্রাম্য পরিবেশ সেই।
গ্রাম্য পরিবেশ। হ্যাঁ, আর রোশন সার্কাস লাগছে। আগে আমরা অনেক আগে ছোটবেলায় দেখতাম বিখ্যাত সার্কাস রোশন সার্কাস। আমরা আর কি মেলাতে ঢুকতেছি, বাইক গ্যারেজে রাখলাম। এটা কি ওই লটারি আছে নাকি? ও বাবা, এটাই লটারি। লটারির প্রথম পুরস্কার কি
এই যে সামনে দেওয়া আছে,
দেওয়া আছে? খোলাহাটি কুটির শিল্প ও বাণিজ্য মেলা, আজকের আকর্ষণ একুশ ক্যারেট পাঁচ ভরি আট আনা স্বর্ণ অলঙ্কার একটি।
একুশ ক্যারেট পাঁচ ভরি আট আনা স্বর্ণ।
ওরে বাবা, যে দিছেন আর নিচেরটা পড়া লাগবে না।
এখান থেকে একটা দেন,
আমার জীবনে লাগে নাই।
Hundred C C T V S Metro, one fifty C C Yamaha Fazer, ভালোই তো। একষট্টিটা পুরস্কার।
টিকিট দিচ্ছ?
ভাই প্রতিদিন ড্র কি প্রতিদিন হয়ে যায়? কয়টার দিকে ড্র হয় এটা? রাত বারোটায়। আমরা যদি পাই সেই ক্ষেত্রে ফোন দিবে?
আমি এটা গোলাপি নিব।
ও গোলাপি, এই যে গোলাপি। টিকিট মূল্য কত? বিশ টাকা।
এটা কি করতে হবে? ছিঁড়ে ফালাই দিতে হবে?
তো নাম লিখতে হবে পিছনে। টিকিট কাটা শেষ, টিকিট মূল্য বিশ টাকা। ওরে আল্লাহ, হাজার হাজার মানুষ, সেই ভিড়।
চলো। আরে সেই, আরে বাপরে, সেই মেলা লাইটিং,
ওরে বাপ রে বাপ, অনেকদিন পর এরকম জমকালো মেলা দেখতেছি।
MALAI JAIRE.
মানে গ্রামের যে ভিড়, বললাম না বাসায় কোনো মানুষ নাই,
এখানে কিন্তু শহরের মানুষ কম, মানুষ খুব কম আছে।
শহরের মানুষ নাই এখানে। হ্যাঁ কম আছে। হ্যাঁ আচ্ছা, আমরা বক্সে ফেলি দেই। বক্সটা কই? ওই যে সামনে, ওই যে বক্সে ফেলে দে, আসো
সবাই আসছে, দাদিমা ঠাকুমা, দাদিমা ঠাকুমা সবাই আসছে।
সবাই সবাই বামে বামে। দুশো টু ফোর সিক্সে ফেলো, টু ফোর সিক্স। বিসমিল্লাহ। এই যে সোনা পুরস্কারটা যাচ্ছে আমাদের। আর একটা ফেলো, বাইক যাতে আসে। হ্যাঁ হবে না? এই যে এই পাশে আসো।
এই যে এটা Yamaha R one five, R one five নাগিবে না রে, ডিসকভার থার্টি ফাইভ হইলে কাম হইবে।
হ্যাঁ, R one five. ও সেই
দশটা থেকে শুরু, যারা কালকে পুরস্কার নেই নেই দশটা থেকে শুরু হবে তাদের পুরস্কার চলবে। রাইট, লটারি দুটোটা শুরু হয় বারোটা এক মিনিটে,
কিরে গ্রামের মেলা কেমন লাগছে? হ্যাঁ, যে সাউন্ড লাগাইছে ওটা সার্কাস, সার্কাস চলেছে ওটা সাউন্ড। এই পাশটা একটু শান্ত আছে, আর ওই পাশে ভিড় অনেক। রংপুর থেকে পঁচিশ কিলোমিটার একটু সাইডে, এটা একটা গ্রাম সাইড। এই সাইডের মেলাতে গ্রামের প্রচুর লোকের ভিড়। মনে হয় যে গ্রামের মা চাচি খালারা কেউ আর বাসায় নাই, সবাই সন্ধ্যার পর মেলাতে চলে আসছে। মানে এই সিন আগেকার দিনে হইতো, মেলা হলে আগেকার একটা গ্রামে জাঁকজমকপূর্ণ থাকতো, সবার মনের মধ্যে একটা আনন্দ থাকতো। সেই সিন আজকে এখানে দেখতে পেলাম। আর এখানে সব টিকিট সেল দিচ্ছে,
ভালো লাগলো যে এদের যে মানে লাইটিং গুলি থেকেও ভাই বড় ছিল রংপুরের স্পেস।
ওপেন স্পেস জায়গাটা ভালো লাগছে। ভাই এগুলা গুড়ের জিলেপি,
গরম।
এ হাত পুড়ে যাবে পাগল, এই হাত পুড়বে, ভয়েস যাচ্ছে না সাউন্ডে, সার্কাসের অনেক সাউন্ড। ভালো আছে বাচ্চারা, মজা পাচ্ছে, টান দিছে বাচ্চা, মানুষের বাচ্চাকে টান দিছিস। হ্যালো হাই, কেমন আছো?
হ্যাঁ ওদিকে দিলাম।
আরে সেই তো, ওরে বাবা ওরে বাবা, বাতাসা।
সেজন্য সকলে ভালো থাকবেন।
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার কথা বলে।
মেলাতে মেইনলি কিছুই নাই, এই খাবার টুকিটাকি জিনিস, ভাজা পোড়া এইসবই, হ্যাঁ তেমন কিছু নাই। আর এখানে কনসার্ট চলতেছে, এখানে সার্কাস চলতেছে, এগুলাই।
কিন্তু আমরা তো
এই নৌকায় ওঠা, বাচ্চাদের খেলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহামরি কিছু নাই। বাবা যে কানটা ধবা ধরে ছিল, এই সার্কাসের সাউন্ড, এই সাউন্ড, ওই সাউন্ড, এখন নামাজের বিরতির জন্য সাউন্ড অফ করছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ, এই পাশটা শুধু খাওয়া দাওয়ার হোটেল আর কি। এখানে হচ্ছে বেলুন ফুটাতে পারলে সাইকেল দিচ্ছে।
দেখলে মনে হয় যে তোমার
এক সিরিয়ালে ছয়টা বেলুন ফুটাইতে পারলে একটা টি ভি, bicycle, touch mobile,
ও T V, bicycle,
এখানে একটু মারি না।
ও এক সিরিয়ালে মারতে হবে।
এই বিশ টাকায় সাইকেল গেল, বাটি সেট গেল।
ওটা লাগছে তাও পড়ে নাই।
এ ভাই আলবাল করে ফুরিলে কয় টাকা?
এক সিরিয়ালে মারতে হবে, এক সিরিয়ালে মারলে পাবা।
মানে কি এই লম্বা এক সিরিয়াল পাতালি হলে হবে না?
যে সিরিয়ালে হোক,
মানে এক সিরিয়ালে ছটা পারলে কি হবে? সাইকেল।
এই নাটে হোক, এই নাটে হোক, মাঝে খপ হোক, কান্টির খপ হোক, যে খপ হোক,
ছটা পারলে কি হবে? সাইকেল।
এক সিরিয়ালে ছয়টা
তাহলে সাইকেল। হ্যাঁ,
এক সিরিয়াল করতে কেন? আমি মনে করি যেটাতে লাগুক ওইটা না।
এক সিরিয়াল হয় সোজা নাহলে লম্বা।
আর এলোমেলো ভাবে ফুটলে আপনি বাটি সেট পাবেন বা দেওয়াল ঘড়ি বা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও বিসমিল্লাহ। হয় নাই, পাওয়ার লাগবে, পাওয়ার
ওই
পাওয়ার লাগবে। হুম, শর্ট আর
দুইটা
পাওয়ার কম, পাওয়ার কম, ভিটামিন খাইতে হবে।
কেন? এর আগে তিনটা পারলাম না।
ওই যে সান্ত্বনা পুরস্কার, চকলেট,
সর্বোচ্চ সান্ত্বনা পুরস্কার।
চকলেট। হ্যাঁ, আজকের লটারি রেজে প্রথম পুরস্কার বাইক। চেয়ারগুলো সেই রাখলো, বাঁশ আর নিচটা হচ্ছে কাঠ। হ্যাঁ, আস্তে পড়ে যাবা।
ভালোই
ভালোই।
সিঙ্গেলের জন্য, ছোট জায়গার জন্য।
হুম, মোটামুটি অত আরাম নাই।
হ্যাঁ
ওই নতুন আয়নাগুলো কাঠের,
হুম, কি কাঠের আয়না?
কাঠের আয়না সুন্দর না?
হুম, নাও একটা দামাদামি করো।
ছেলেদের
কেন কত যাচ্ছে?
আবার বলে একশো আশি টাকা একদম।
আচ্ছা সমস্যা নাই, দাও, চাইতেই পারে, ওটা কোনো ব্যাপার না।
না দেড়শো টাকাই।
মানে দেড়শো দাও, দেড়শো দিতে চাইছে তো।
হ্যাঁ উনি তো বলছে দেড়শো, এখন উনি বলতেছে আবার।
কাটা চালনি? ও
হ্যাঁ বাসার ওই বাসাটা তোমার হচ্ছে গিয়ে ইয়ার ছিল তো, আর এটা তোমার হচ্ছে স্টিলের।
ও
আর ডালগুটি লাগবে আম্মু বলছিল।
ও ডালকুটে নিলাম, ঠিক আছে চলো।
হুম
এটা কি মাছ ভাই, নাম কি এটা?
ওই যে এখানে আছে
নাম বলতে পারে না।
সত্তর টাকা। এটা হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল,
এটা দেখো কোনটা,
এই যে এটা আর্টিফিশিয়াল,
কোনো ভেজাল না, হ্যাঁ চলতেই থাকবে।
ভেজাল নাই। এর জন্য উনি দুইটা অপশনই রাখছে, যাদের ধোয়াধুয়ির ঝামেলা নাই ই নাই, ওইটা দেখছো এটা দেখেন।
ও এই সেটটা ভালোই আছে।
গোল্ড ফিশ গুলা ইয়া হয়।
ও এক পিস মাছ এখানে।
সব থেকে সুন্দর হচ্ছে এই এই জারটা, এই জারগুলো ভালো। এই এই মাছটা
আহ দেখি, ওয়াও তো সুন্দর মাশাআল্লাহ।
দেখছো লেজটা?
এর নাম কি?
কাউন্টেল
ক্রাউন্ডেল। সেই।
না, এটা ওকে একাই খেতে হবে, বড় কোনো কোনো মাছের সাথে থাকে না,
ও এটা রাখু একাই একাই।
ও একাই,
জোড়ার সাথেও থাকে না ও, শুধুমাত্র একাই।
ও বাবা
বাবা
ভিআইপি।
ওই কালারটা একটু দেখি ভাইয়া। এটা দুইটা কালার না?
আরেকটা আছে, আরেকটা আছে, এটা গোল্ডেন,
ওরে সেই, ও এটাও তো দারুণ। এটা কি কালার?
এটা গোল্ডেন।
ওটা একটু গোল্ডেন গোল্ডেন, ওটা চিকন মাছ।
গোল্ডেন।
এই মাছটা
এটা মাতৃ তো, ওই যে মাতৃ যে লেস কম।
এগুলো পড়বে না, কাঁচা।
কার জন্য ব্যান্ড?
এটা সেউতির একটা, আব্দুল্লাহর একটা।
ও সুন্দর তো ব্যান্ডটা।
সেউতির, সেউতির জন্য একটা।
এটা কি ওই ওই চুলে দেয় যে খোপা, ভালো আছে। দেখছো কুয়াশা পড়ছে?
এই তো মেলায় টুকিটাকি ঘুরলাম, এখন চলে যাবো রংপুরের উদ্দেশ্যে আর কি। এই তো আলহামদুলিল্লাহ আমরা রংপুরে ঢুকলাম, এখন রয়েছি রংপুর টার্মিনালে। এখানে একটু চা ব্রেকে থেমেছি, লাল চা খাবো, একটু মাথা ধরছে। আর রূপার সীমাবু খাচ্ছে চটপটি, এখানকার চটপটি নাকি ভালো। কেমন চটপটি?
এখনো খাইনি মেলা।
খাওয়াই নাই। আমরা রয়েছি এই যে রংপুর চা ঘরে, টার্মিনালে। মজা। ওকে, ঠিক এই পাম্পের বিপরীতে, এই যে এখানে একটা পাম্প আছে, পাম্পের বিপরীতে।